মানুষ মারা গেলেও মানুষের তিনটি আমল জারি থাকে। তিনটি আমল সে কবরে শুয়ে শুয়ে থেকেও পাবে। তার মধ্যে একটা আমল হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়াটার ব্যাখ্যা অনেক ব্যক্তি, যে সদকায়ে জারিয়া হলো এমন একটা আমল যেটা একটা গাছ গাড়ার মতো, একটা বৃক্ষরোপণ করার মতো। একটা বৃক্ষরোপণ হবে, কিন্তু এটি থেকে লাইফ টাইম এখান থেকে বেনিফিশিয়ারি হবে যারা যুগ যুগ ধরে যারা যেভাবে থাকবে। আমার মনে হয় যুব উন্নয়ন অধিদপ্তরটা এরকম একটি বৃক্ষ যেখানে একজন সোশ্যাল ওয়ার্কারের রেজিস্ট্রেশন দেওয়া হয়, একজন সোশ্যাল ওয়ার্কারকে সোশ্যাল ওয়ার্ক কিভাবে শুরু করতে হবে, কিভাবে শেষ করতে হবে, কিভাবে কার্যক্রম পরিচালনা করতে হবে, এগুলো একদম হাতে খড়ি থেকে শুরু করে চূড়ান্ত পর্যায় পর্যন্ত দেওয়া হয়। আর সেই কাজগুলো যেহেতু তিনি লিড দিয়েছেন, আমি বিশ্বাস করি আজকে ওনার চাকরিজনিত অবসর হতে পারে, কিন্তু এই অবসরের মাধ্যমে উনি সারা জীবন যে কাজগুলো করেছেন অধিকাংশ কাজগুলোই এই সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত হবে বলে আমি বিশ্বাস করি। এবং আল্লাহর কাছে এই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার এই সারা জীবনের এই কর্মগুলোকে ইবাদত হিসেবে কবুল করে নেন। আমরা সকলে একবার পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
পাশাপাশি আমি আহ মহোদয়ের কাছে অনুরোধ করতে চাই যে আপনি যেখানেই থাকুন না কেন, আপনি কুড়িগ্রামকে যেভাবে ভালোবাসা দেখিয়েছেন, এই ভালোবাসাটা আপনি এখন সোশ্যাল মিডিয়ার যুগে আপনার হাতে গড়া এই সংগঠনগুলো কিভাবে চলছে, কিরকম করছে, কোথাও কোনো সমস্যায় পড়ছে কিনা, আপনার নেক্সট ম্যান যিনি আসবে তাকে পরামর্শ দিয়ে এবং সংগঠকদের সাথে যতটা পারতপক্ষে আপনার সুযোগ থাকে সেই সুযোগটুকু আপনি দিয়ে আপনার বাকি জীবনটি জীবনটিও কুড়িগ্রামের প্রতি আপনার খেয়াল আপনি খেয়াল রাখবেন, এতটুকু আপনার কাছে প্রত্যাশা রাখছি। আর শেষ করতে চাই এভাবে, আর এই বিদায়ী শব্দগুলো উচ্চারণের মাধ্যমে আসলে আমাদেরকে মূলত আমরা যারা মুসলমান, আমরা যারা অন্য যে যে ধর্মই পালন করি না কেন, এখান থেকে আমরা একটা মেসেজ পাই যে আসলে আমাদের এই দুনিয়ার জীবনটা একদিন শেষ হয়ে যাবে। এই দুনিয়ার জীবনটা শুরু হয়েছে, কিন্তু আমাদের জীবনটা শেষ হবে মৃত্যু দিয়ে। এই মৃত্যুই কিন্তু হচ্ছে আমাদের চূড়ান্ত এই দুনিয়ার থেকে শেষ করা। এই জন্য আমরা সেই জীবনের প্রস্তুতিও আমরা গ্রহণ করব এখন থেকে, যে যার জায়গায় আছে। আর সর্বশেষ যে কথাটি বলতে চাই, স্যারের বাকি সময়টা ভালো কাটুক, উনি বাকি জীবনটা ওনার অবসরকালীন এই জীবনটা ওনার পরিবারের সাথে, যেহেতু দীর্ঘ সময় অনেক সময় বাইরে ছিলেন, এলাকার আত্মীয় স্বজন অনেকের সাথেই হয়তো যথোপযুক্ত সময় ইচ্ছা থাকলেও দিতে পারেননি, এখন বাকি যে সময়টুকু আছে এটি দিবেন। এবং পরবর্তী জীবনটা, অর্থাৎ এই জীবনের পরের জীবনটা, যেটাকে আমরা পরকালীন জীবন বা আখিরাতের জীবন বলি, এই জীবনটা সুন্দর করার জন্য তিনিও তার বাকি জীবনের যে সময়টুকু আছে এটিতে অধ্যয়ন করবেন, পড়াশোনা করবেন, নিজেকে আরো কিভাবে রিস্ক করা যায়, গঠন করা যায় সেভাবে চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই প্রত্যাশাবাদ ব্যক্ত করে সবাই সবার জন্য দোয়া করে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।